আপনি যদি lovebird লাভার হয়ে থাকেন, অর্থাৎ আপনার কাছে যদি lovebird রাখতে ভালোবাসেন বা আপনি যদি লাভবার্ডকে পছন্দ করেন, তাহলে এই 10টা জিনিস আপনাকে জানতে হবে, এই 10টা তথ্য আপনাকে জানতেই হবে। অর্থাৎ lovebird রাখে যারা বা lovebird লাভার যারা, তাদেরকে 10টা তথ্য জানতে হবে। আসসালামু আলাইকুম, আমি মামুন, Birds Story Channel বিএসিতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে যারা ভিডিও দিয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবর মতো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। lovebird লাভারদের জন্য প্রথম যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে lovebird পাখিকে কখনো একা রাখবেন না। অর্থাৎ আপনি যদি এক জোড়া পাখি পালেন তাহলে সেই পাখিটা সুস্থ সবল থাকবে, ভালো থাকবে, সুন্দর থাকবে। আর একা একলা পাখি, অর্থাৎ একা একটা পাখি কখনোই সঠিকভাবে থাকতে পারে না, তার মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তাই লাভবার্ডকে সর্বদা জোড়ায় জোড়া রাখতে হয় এবং এই জোড়ায় জোড়ায় রাখে বলে তাকে lovebird বলা হয়। এবং লাভবার্ডের জোড়াটা বা তার যে পেয়ারটা সেটা খুবই স্ট্রং পেয়ার হয়। তাই প্রথম হচ্ছে তাকে আপনি একলা না রেখে বা একটা পাখি না কিনে অবশ্যই জোড়ায় রাখবেন এবং জোড়ায় রাখবেন। একজন lovebird লাভার হিসাবে 2 নম্বর যেটা জানতে হবে সেটা হচ্ছে lovebird পাখি কিন্তু প্রচন্ড রকমের চেঁচামেচি করে, একটা নয়েজি পাখি। অর্থাৎ আপনি যদি একটু শান্তশিষ্ট পরিবেশ থাকতে পছন্দ করেন কিন্তু আপনি lovebird পছন্দ করেন, তাহলে কিন্তু আপনার কাছে lovebird রাখা যাবে না। অর্থাৎ lovebird প্রচন্ড পরিমাণের, বিশেষ করে সকালবেলা চিল্লাচিল্লি করে, ডাকাডাকি করে এবং সে সারাক্ষণই সে বিভিন্ন রকমের নয়েজ, মানে কিচিরমিচির চিরমিচ, সবসময় সে একটা ডাকাডাকি চিল্লাচিল্লির মধ্যে থেকে থাকে। এবং আপনার যদি ফ্ল্যাট বাড়িতে বাসা থেকে থাকে বা আপনি যদি একটা রুমের মধ্যে থেকে থাকেন বা আপনার আশেপাশে যদি মানুষ থেকে থাকে, তারা কিন্তু বিরক্ত হবে। তাই lovebird যদি আপনি নয়েজি পছন্দ করেন তাহলে রাখতে পারেন, এবং আপনার জায়গাটা যদি ভালোভাবে একটু শুনশান বা নীরবতা জায়গা থাকে তাহলে কিন্তু আপনারা রাখতে পারেন, অন্যথায় কিন্তু আপনাকে lovebird রাখতে পারবেন না। কারণ lovebird পাখি খুবই একটা নয়েজি এবং খুবই একটা চিল্লাচিল্লি করে। তাই সেই হিসাবে সেইটা বিবেচনা করে আপনাকে এই lovebird পাখি রাখতে হবে। একজন lovebird লাভার হিসাবে আমাদের যে 3 নাম্বার জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে তার সাথে ডেইলি ইন্টারাকশন করতে হবে, তার সাথে ডেইলি কথা করতে হবে, প্রতিদিনই কথাবার্তা বলতে হবে। অর্থাৎ আপনি হয়তো অফিসে গেলেন বা বাইরে কোথায় গেলেন বা আপনি বাসায় থাকেন, প্রতিদিন সকাল দুপুর রাতে তার সাথে কথা বলেন, এইগুলা সে পছন্দ করে, এগুলা সে খুব মানে নিজেকে একটা হেলদি হেলদি ভাব বা নিজের একটা হেলদি পরিবেশ বা সোশ্যালিজম যেটাকে বলা হয় সেটা সে মানে নিজেকে মনে করে। তাই lovebird ডেইলি ইন্টারাকশনটা খুব পছন্দ করে। তো সে আপনার তার কাছে যাবেন, যদি টেম পাখি হয় তাকে খাওয়াবেন, বা যদি ব্রিডার পাখি হয় তারপরে সাথে যাবেন, কথাবার্তা বলবেন, দেখবেন, তাহলেই কিন্তু আপনার পাখিটা সুস্থ সবল এবং সুন্দর থাকবে। lovebird লাভার হিসাবে 4 নাম্বার যে বিষয়টা আমাকে জানতে হবে সেটা হচ্ছে এই পাখিটার জন্য একটু বড় সড়ো খাঁচা দরকার। আপনি যদি ওই 18, 24 বা 16 জাতীয় যদি খাঁচা দেন, অর্থাৎ ধরেন আপনার ওই যে বাজারিগড় বা ফিঞ্চের যে খাঁচাগুলো আছে ওগুলোর মধ্যে যদি দেন, তাহলে কিন্তু লাভবার্ড পাখি ভালোভাবে থাকবে না বা ঠিকমতো ব্রিডও করবে না। তাই এটার জন্য 18 18 18 সাইজ খাঁচাটা সর্বনিম্ন ধরা হয় এবং সর্বোচ্চ যত বেশি আপনি দিতে পারেন তত সেটার জন্য ভালো, তার স্বাস্থ্যের জন্য ভালো। এবং লাভবার্ড কিন্তু চমৎকার কলোনিতে থাকতেও পারে, সেই কলোনি করে দিলে তো আরও ভালো এবং আরও চমৎকার। তাই তার খাঁচাটা হইতে হবে বড় এবং আপনার বাসায় যদি জায়গা থাকে তাহলে আপনার যে 18 36 18 যে খাঁচাগুলো আছে, 36 18 18 যে খাঁচাগুলো আছে সেগুলো কিন্তু আপনি দিতে পারেন। কিন্তু আপনার বাসায় যদি জায়গা কম থাকে তাহলে কিন্তু আপনাকে 18 18 18 খাঁচা দিতে হবে এবং তার ব্রিডিং বক্সটা কিন্তু বাহিরে দিতে হবে, তাহলে কিন্তু আপনার পাখি সুস্থ সবল এবং সুন্দর থাকবে। 5 নম্বর যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে মানসিক উদ্দীপনার মধ্যে পাখিকে রাখতে হবে, মেন্টাল স্টিমুলেশন দিতে হবে। অর্থাৎ আপনার পাখি যেন স্ট্রেসে চলে না যায়, অর্থাৎ আপনার পাখি যেন গুমরামুখী না হয়ে যায়, অর্থাৎ এভাবে পড়ে রয়েছে, মাথা চুলকাইতেছে, তার সারাদিনে কোনো কাজ নাই, কিচ্ছু নাই। এই জন্য কি করতে হবে, পাখির সাথে নিয়মিত কথা বলতে হবে, তাকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তার মজার মজার যে খাবারগুলো সেগুলো দিতে হবে এবং এক পাশে সুন্দর করে খেলনা দিতে হবে, যাতে এগুলো নিয়ে সে সবসময় ব্যস্ত থাকতে পারে এবং সে কি করতে পারে, তার যে মানসিক যে উদ্দীপনাটা, তার যে মানসিক স্বাস্থ্যটা পাখি ঠিক রাখতে পারে। এবং 6 নম্বর যেটা আছে সেটা হচ্ছে সে কিন্তু একটু তার অঞ্চল নিয়ে একটু শঙ্কিত থাকে, অর্থাৎ তার একটা টেরিটোরিয়াল নিয়ে, অর্থাৎ সে যে জায়গাটা থাকে, সে যে জায়গাটা তার বক্স বা সে যে জায়গাটা সে বসে বা তার যে অঞ্চল বা তার যে একটা নির্দিষ্ট জায়গা, এইটার কিন্তু সে রক্ষা করতে প্রচন্ড পরিমাণে অ্যাগ্রেসিভ থাকে। আপনারা লক্ষ্য করবেন যে যে কোনো পাখি যখন তার কলোনিতে থাকে তখন তার বক্সের আশেপাশে বা খাঁচার আশেপাশে খেয়াল রাখেন সে কিন্তু আক্রমণাত্মক হয়ে যায়, আর লাভবার্ড এক্ষেত্রে কয়েক গুণ বেশি হয়ে যায়। অর্থাৎ তার একটা নির্দিষ্ট সারাউন্ডিং জায়গা আছে, ওই জায়গায় সে এবং তার সঙ্গী ছাড়া যদি কেউ আসে তাহলে কিন্তু তার আক্রমণাত্মক হয়ে যায়। এই বিষয়গুলো কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে, তা না হলে কিন্তু আমরা লাভবার্ড পাখি সঠিকভাবে লালন পালন করতে পারবো না। একজন লাভবার্ড লাভার হিসাবে 7 নম্বর যে পয়েন্ট আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে প্রপার ডায়েট বা নিউট্রিশন ডায়েট দিতে হবে। দেখেন আজকাল কিন্তু চমৎকার প্যালেট পাওয়া যায় লাভবার্ড পাখির জন্য। এই প্যালেটগুলো সব ধরনের খনিজ উপাদান, ভিটামিন, মিনারেল সমৃদ্ধ, যা পাখির স্বাস্থ্যের জন্য খুবই একটা ভালো মানের খাবার আজকাল আমরা অনেকে দিয়ে থাকি বা অনেকে দিয়ে থাকে। তো এই লাভবার্ড পাখির নিউট্রিশনকে পূরণ করতে হবে, তা না হলে কিন্তু পাখির বুক শুকায় যাওয়া, পাখির পালকগুলো ঝাপসা ঝাপসা হয়ে যাওয়া, পাখি অকালে আপনার ঠিকমতো ডিম বাচ্চা না করা, মারা যায়, এই ধরনের বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু হয়ে যেতে পারে। তার জন্য পাখিকে নিয়মিত যে সুষম যে সিড মিক্স আছে সেগুলো দিতে হবে, ক্যানারি দিতে হবে, মিলেট মিক্স দিতে হবে, হ্যাঁ, সূর্যমুখী বীজ দিতে হবে, কুসুম দানা দিতে হবে, বাজরা দিতে হবে। এই ধরনের খাবারগুলো পাখির যে তার যে ইন্টারনাল স্বাস্থ্যকে সুরক্ষিত রাখে, সেই সাথে হচ্ছে বিভিন্ন ধরনের ভিটামিন, ক্যালসিয়ামের যে সাপ্লিমেন্টগুলো সেগুলো দিতে পারি। এই বিষয়গুলো পাখির স্বাভাবিক স্বাস্থ্য সংরক্ষণের জন্য সহায়তা করে এবং সেই সাথে হচ্ছে সফট ফুড, এগ ফুড, ভিজানো যে সিডসগুলো আছে সেগুলো কিন্তু পাখিকে দিতে হবে। এগুলো কিন্তু পাখির স্বাস্থ্যকে মেনটেন করতে সহায়তা করে। অর্থাৎ একটা প্রপার ডায়েট বা প্রপার নিউট্রিশন ডায়েটে পারে লাভবার্ডকে সুস্থ সবল এবং সুন্দর রাখতে, তাহলেই কিন্তু আমাদের লাভবার্ড পাখিগুলো ভালো এবং চমৎকার থাকবে। 8 নাম্বার যেটা আমাদেরকে জানা দরকার সেটা হচ্ছে একটা লাভবার্ড পাখি কিন্তু প্রায় 8 থেকে 10 বছর, কখনো কখনো 12 থেকে 15 বছর বেঁচে থাকে। তো এইটা নির্ভর করে আপনার যত্নের উপরে, আপনার টেক কেয়ারের উপরে। এই বিষয়গুলো, অর্থাৎ এই যে আমি যে পূর্বের বিষয়গুলো যে বললাম এবং আরও যে দুটা পয়েন্ট আমি বলবো, এইগুলো যদি আমরা মেনটেন করতে পারি, আশা করা যায় আমাদের লাভবার্ড পাখি আমাদের সাথে দীর্ঘদিন সার্ভাইভ করতে পারবে। আর দীর্ঘদিন সার্ভাইভ করতে পারলে স্বাভাবিকভাবে আমরা সুন্দর সুন্দর বাচ্চা নিতে পারবো এবং পাখিও সুস্থ সবল থাকবে। একজন লাভবার্ড লাভার হিসাবে আমাদেরকে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য জানা দরকার, সেটা হচ্ছে এটা কিন্তু চমৎকারভাবে কি করতে পারে, স্কেপ করতে পারে, মানে আপনার পলায় যাইতে পারে। আপনারা প্রায় সময় দেখবেন যে ভাই আমার লাভবার্ড পাখি ছুটে গেছে, অমুক লাভবার্ড পাখি ছুটে গেছে, ওই হয়েছে সে হয়েছে। এটা কিন্তু আপনার দরজা যে খালি খুলে রেখেই যে লাভবার্ড চলে যায় তা না, এরা কিন্তু চমৎকারভাবে দরজাটা খুলতেও পারে। আপনি দেখবেন যে আপনি যখন নাকি যেখানে দিয়ে দরজাটা খুলতেছেন, বের করতেছেন, সে কিন্তু সেম অনুকরণ করতে পারে, অর্থাৎ সে কিন্তু তার ঠোঁট দিয়ে ই দিয়ে আস্তে করে গেটটা খুলে বের হয়ে যেতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে একজন লাভবার্ড লাভার হিসাবে। তাই কি করতে হবে, সেই যে লকটা, অর্থাৎ আপনার যে গেটটা আছে সেটাকে লক করে দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের পাখিগুলো আর এরকমভাবে সহজে পলায় যেতে পারবে না এবং আমরাও মানসিকভাবে আর দুঃখিত হব না। এবং একজন লাভবার্ড হিসাবে আমাদের ফাইনালি যে জিনিসটা জানতে হবে বা করতে হবে সেটা হচ্ছে বছরে অন্তত পক্ষে একবার ভেট ডাক্তারের কাছে যেতে হবে আপনার আমার পাখিটাকে দেখানোর জন্য। কেননা পাখির যে বাহ্যিক দিকগুলো দেখে অনেক সময় আমরা সাধারণ মানুষরা বা সাধারণভাবে কিন্তু তার ভিতরে ইন্টারনাল কোনো প্রবলেম আছে কিনা, পাখি কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে কিনা, পাখি কোনো রোগের মধ্যে দিয়ে যাচ্ছে কিনা, এটা কিন্তু আমরা বলতে পারি না। কিন্তু একজন ভেট ডাক্তার খুব সহজে সেটাকে বলতে পারে। আর আপনি যদি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, আপনার কিন্তু এই আপনার বিভিন্ন রকমের অভিজ্ঞতার আলোকে বিভিন্ন রকমের চড়াই উতরায় পাড়ায় কিন্তু আপনিও বুঝতে পারবেন যে আপনার পাখিটা সুস্থ কিংবা অসুস্থ। তারপরেও একজন লাভবার্ড লাভার হিসাবে আপনার আমার উচিত পাখিটাকে একজন ভালো ভেট ডাক্তারকে দেখানো, তাহলে কিন্তু আমাদের পাখিটা সুস্থ সবল এবং সুন্দর থাকবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।